আসসালামু আলাইকুম, welcome back to my channel, this is Sajjad speaking. আজ আমি রয়েছি চন্দ্রিমা উদ্যানে। বিএনপি ক্ষমতায় আসার পর নাম হয়ে গেছে jia uddan. আগেও নাকি jia uddan ছিল, সঠিক জানা নাই, কিন্তু এখন আর কি পার্মানেন্টলি হয়ে গেছে jia uddan. আমার সাথে রয়েছে আমাদের বিখ্যাত পাবনার জিহাদ ভাই। জিহাদ ভাই আর আমি চন্দ্রিমা উদ্যানে আজকে ঘুরতে এসেছি। জিহাদ ভাই সাথে আলোচনা করি। জিহাদ ভাই, আপনার পরিচয়টা দেন, আপনি এখন কি করতেছেন, আপনার আপনার ভাই বোন কয়জন, তারপরে আপনার ভবিষ্যৎ প্ল্যান কি, আলোচনা করেন। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, আমি জিহাদ হাসান, বাসা পাবনাতে, বর্তমানে ঢাকা মিরপুর থাকি।
ওয়ালাইকুম সালাম।
আজকে প্রথমবারের মতো জিয়া উদ্যানে ঘুরতে এসেছি, এসে ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর, সবুজে ঘেরা। আহ বড় ভাই সাথে আছেন, খুব ভালো লাগছে, উজ্জ্বল আছে সাথে। এই তো।
আচ্ছা, জায়গাটা আসলে সুন্দর, চারিদিকে প্রাকৃতিক পরিবেশে ঘেরা, সুন্দর গাছগাছালি, আর তার সাথে এই লেকের পাশে সুন্দর গাছগুলো। ভাই আপনার কাছে আমি সুন্দর একটা ছোট্ট কোয়েশ্চেন করব, একদম সহজ, জানা সকলেই আশা করি পারে, আপনি পারবেন কিনা আবার দেখবো যে এই তেষট্টি বছর জিন্দেগিতে একবারও মিথ্যা কথা বলেন নাই, একটা মিথ্যা কথা বলেননি, তিনি কে?
তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জিহাদ ভাই এত সুন্দরভাবে উত্তর দিয়েছে। আসলে সকলেই জানেন যে তেষট্টি বছর জিন্দেগিতে যিনি একটু ইসলাম সম্পর্কে জানেন তিনি জানেন জীবনে একটা মিথ্যা কথা বলেননি, তিনি হচ্ছে আমাদের প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা চলে যাবো আমাদের দ্বিতীয় কোশ্চেনে। আমাদের দ্বিতীয় কোশ্চেন হচ্ছে জিহাদ ভাইয়ের কাছে। জিহাদ ভাই, ঢাকা শহরের মধ্যে আপনি বললেন যে এখানে আপনি প্রথম আসছেন, আর কোথায় কোথায় আপনি ঘুরেছেন?
জি, ঢাকা শহরে প্রথমবারের মতো আমি এসে এতদিন থাকছি, দীর্ঘ দেড় মাস হচ্ছে। তো আহ এখানে উজ্জ্বলের সাথে অনেক ঘোরাঘুরি হয়েছে, সাথে আপনিও ছিলেন। এখানে প্রথম ঘুরতে গেছি আমরা হাতির ঝিল, এরপরে আহ জাতীয় চিড়িয়াখানায় গেছি, তারপরে পাশেই ছিল বোটানিক্যাল গার্ডেন, আরো মেট্রো রেলে মেট্রো রেলে উঠছি উজ্জ্বলের সাথে, ওইখানেও দারুণ একটা অভিজ্ঞতা হয়েছে।
বোটানিক্যাল গার্ডেন। আচ্ছা,
আহ সব মিলায়ে আলহামদুলিল্লাহ।
রমনা পার্কে যাওয়া হয় না ভাই?
না না, ওইখানে এখন যাওয়া হয় না, ইনশাআল্লাহ হবে ভবিষ্যৎ।
এখানে এখনো যাওয়া হয়নি, সামনে হবে ইনশাল্লাহ। আচ্ছা দেখা যাক। আর ভাই এখন হাতির ঝিল আর হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা আর হচ্ছে candrima uddan, Metro rail.
মেট্রো রেলে গেছি।
আপনার মানে সুন্দর জায়গাগুলোর মধ্যে হাতির ঝিল, চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন আর candrima uddan, এটার মধ্যে কোনটা সবচেয়ে ভালো লেগেছে আপনার কাছে?
আহ আমার তো মোটামুটি প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগে, তো সেই হিসেবে বোটানিক্যাল গার্ডেন গার্ডেনটা অনেক বড়, আহ, ওইখানে বেশ ভালো লাগছে। এইখানেও ভালোই, চিড়িয়াখানাটাও মোটামুটি, আরো রয়্যাল বেঙ্গল টাইগার দেখছি, সিংহ ছিল, আরো অনেক প্রাণী ভালো লাগছে।
আচ্ছা, হরিণ দেখেন নাই? হরিণ
হরিণ তো জোস, সেই অনেকগুলো দেখছি একসাথে।
জোশ, হ্যাঁ জোশ। হরিণের মাংস খাওয়া হয়েছে ভাই?
না, খাওয়া হয়নি, ভবিষ্যতে ইনশাআল্লাহ।
ভবিষ্যৎ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, জিয়াদ ভাইয়ের কাছে আমরা একটু কোশ্চেনে চলে যাই। জিয়াদ ভাইয়ের কাছে কোশ্চেন করব ভাই,
জি ভাই।
আমাদের আদি পিতা কে?
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আদম আলাইহিস সালাম। সুন্দর, একদম সুন্দর উত্তর দিয়েছেন তিনি। আমরা দেখতে পাচ্ছি জিয়াদ ভাই অনেক ভালো জ্ঞান রাখেন ইসলাম সম্পর্কে। যেটাও দেখি আমরা বিভিন্ন জন বিভিন্ন বিশ্বাস করে যে মানুষের উৎপত্তি আসলে সৃষ্টি হয়েছে বানর থেকে বা শিম্পাঞ্জি, এরকম বিভিন্ন ধারণা রাখে। এখানে আমাদের জিয়াদ ভাই স্পষ্ট ধারণা হচ্ছে আমাদের আদি পিতা হলো আদম আলাইহিস সালাম, তা থেকে আমরা সৃষ্টি, আমাদের আদি মাতা হাওয়া হাওয়া আলাইহিস সালাম, তাদের থেকেই মানুষের মূলত সৃষ্টি। কিন্তু মানুষের যে ভুল ধারণা, এটা যেন আমরা ভেঙে দেই এবং তারা যেন বুঝতে পারে যে আমাদের আদি পিতা হলো আদম আলাইহিস সালাম এবং আদি মাতা হচ্ছে হাওয়া আলাইহিস সালাম। ঠিক আছে, আমরা তাহলে জিয়াদ ভাইয়ের সাথে এখানে শেষ করছি আজকের মতো।
জি,
পরবর্তী পর্বে দেখা হবে অন্য কোনো অতিথির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।